চট্টগ্রাম কুলসিতে চার কাঠা জমি, সাড়ে পাঁচতলা বিল্ডিং, বর্তমান মার্কেট ভ্যালু পনেরো কোটি টাকা, কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে দেবো যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন। আমরা আপনাকে দশ কোটি বিশ লাখ টাকা চাচ্ছি, আরও কম দিয়ে নিয়ে দেবো, যোগাযোগ করেন। খুবই ভালো মানের, প্রতি ফ্লোরে এক ইউনিট দুই লাখ টাকার উপরে ভাড়া পাবেন। এ ধরনের লাখের উপরের প্রজেক্ট আমাদের হাতে আছে, আপনারা যোগাযোগ করেন কিনতে, বিক্রি করতে। বিক্রি করতে চাইলে আমরা আপনাদেরকে ভালো দামে বিক্রি করে দেবো, যোগাযোগ করেন। আর অনেকে আছেন জমি ব্যবসা করতে চান, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়েও আপনি ব্যবসা করতে পারবেন। বিনিয়োগ আপনার, গ্যারান্টি আমরা দিব, প্রফিটের মালিক আবার আপনার, আপনি। আর ডকুমেন্টসপত্র যেহেতু আপনি বিনিয়োগ করবেন, সব কিছু আপনার নামেই হবে। যোগাযোগ করেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ আঠারো বছর ধরে। আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে এসে আপনি কিনতে চান, বিক্রি করতে চান, এখন।